আসসালামু আলাইকুম দর্শক, আওয়ামী লীগ সরকারের আমলে Pakistan থেকে আমদানি করা সব পণ্য লাল তালিকাভুক্ত করেছিল এনবিআর। গত ২৯ সেপ্টেম্বর থেকে দেশটির পণ্যগুলো লাল তালিকামুক্ত করা হয়েছে। এনবিআর দ্বিতীয় সচিব মোহাম্মদ আব্দুল কাইয়ুম স্বাক্ষরিত এ সংক্রান্ত আদেশে বলা হয়েছে, Bangladesh এ Pakistan থেকে আগত সব ধরনের পণ্য এসআইকুডা ওয়ার্ল্ড পদ্ধতির Red lane থেকে অবমুক্ত করা হয়েছে। শুধুমাত্র পাকিস্তানের পণ্য এ Red lane এ ছিল। ন্যাশনাল সিলেক্টিভিটি ক্রাইটেরিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ায় পণ্যগুলোকে Red lane থেকে অবমুক্ত করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, মাদকদ্রব্যসহ নিষিদ্ধ পণ্যে কঠোরতা রেখে নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানি ও পণ্য খালাসের ক্ষেত্রে সহজ পদ্ধতির পথে হাঁটছে এনবিআর। আরও বলা হয়, Pakistan থেকে আগত সব ধরনের পণ্য চালান ন্যাশনাল ক্রাইটেরিয়া বহির্ভূত রাখার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তাছাড়া লোকাল ক্রাইটেরিয়ার আওতায় সময়ে সময়ে ঝুঁকি বিবেচনায় ওই দেশ থেকে আমদানির ক্ষেত্রে পণ্যভিত্তিক রিস্ক ম্যানেজমেন্ট চালু রাখার বিষয়ে কাস্টমস হাউসগুলো প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করবে। অন্যদিকে ব্যবসায়ীরা জানিয়েছেন, Pakistan থেকে পণ্য আমদানিতে দাপ্তরিক যে জটিলতা আছে তা কেটে গেলে দেশে উৎপাদনমুখী কাঁচামাল আমদানি করা সহজ হবে। দেশে উৎপাদনমুখী পণ্যের কাঁচামাল হিসাবে পাকিস্তানি তুলা, সুতা ও কাপড়ের চাহিদা রয়েছে। দেশটির শিশুখাদ্য, জুস, কাটলারি, অস্ত্রোপচার সরঞ্জামেরও বড় বাজার রয়েছে Bangladesh এ। সূত্রে জানা গেছে, Bangladesh এর চামড়া, টেক্সটাইল ও গার্মেন্টস খাতে পাকিস্তানিদের বিলিয়ন ডলারের বিনিয়োগ রয়েছে। Pakistan সরকারের তথ্যমতে ২০২৩ সালেও Bangladesh থেকে পাকিস্তানে রপ্তানি হয়েছে ৬ কোটি ৩৩ লাখ ডলারের বেশি পণ্য। Pakistan থেকে Bangladesh এ আমদানি হয়েছে ৬৫ কোটি ৫ লাখ ডলারের পণ্য। সাথে থাকার জন্য ধন্যবাদ দর্শক।